হাঁটতে হাঁটতে জিতে গেল পাকিস্তান, বেঁচে থাকল ফাইনাল খেলার আশা। শ্রীলঙ্কার দেওয়া 134 রানের টার্গেটে ব্যাটে নেমে ব্যাটিং বিপর্যয়ে পড়ে পাক বাহিনী। লঙ্কান বোলারদের সামলাতে রীতিমতো হিমশিম খায় পাকিস্তানের ব্যাটাররা। একের পর এক উইকেট হারিয়ে রান আর বলের ব্যবধান বাড়তেই থাকে। ষষ্ঠ উইকেটে এসে হুসাইন নওয়াজ জুটিতে ভর করে জয়ের স্বপ্ন দেখতে শুরু করে পাকিস্তান। এই দুই ব্যাটার রীতিমতো লঙ্কান স্পিনকে শাসন করে খেলে। অবশেষে তাদের 56 রানের পার্টনারশিপে জয় নিয়ে মাঠ ছাড়ে পাকিস্তান। এই জয়ে ভারতের কাছে হারার গ্লানি কিছুটা হলেও ভুলে থাকবে পাক বাহিনী। জিতলে এশিয়া কাপের সেমিফাইনালে খেলার স্বপ্ন বেঁচে থাকবে, হারলে বিদায়। এমন কঠিন সমীকরণের ম্যাচে পাকিস্তানকে 134 রানের টার্গেট দিয়েছে শ্রীলঙ্কা। বুধবার আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে টস হেরে প্রথমে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 8 উইকেটে 133 রান করেছে শ্রীলঙ্কা। এদিন ব্যাটিংয়ে নেমেই বিপদে পড়ে শ্রীলঙ্কা। ইনিংসের প্রথম ওভার থেকেই উইকেট হারাতে থাকে টুর্নামেন্টে ছয়বারের চ্যাম্পিয়নরা। ইনিংসের দ্বিতীয় বলে কুশল মেন্ডিসকে ফেরান শাহিন শাহ আফ্রিদি। দ্বিতীয় ওভারে বোলিংয়ে এসে ফেরান আরেক ওপেনার পাথুম নিশাঙ্কাকে। 7 ওভার 3 বলে মাত্র 58 রানে 5 উইকেট হারিয়ে বিপদে পড়ে শ্রীলঙ্কা। অষ্টম ওভারে পরপর দুই বলে শ্রীলঙ্কার বর্তমান ও সাবেক দুই অধিনায়ক চরিত আসালাঙ্কা ও দানুশ সানাকে ফেরান হুসাইন তালাত। এরপর থেকেই ম্যাচে আর ফিরতে পারেনি শ্রীলঙ্কা।